দর্শক পাঠক, সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবরে আপনাকে স্বাগত। বার্তা কক্ষ থেকে আজ সন্ধ্যায় আপনার সঙ্গে আছি সিরাজুম মনিরা। ঢাকায় শীত কই শীত কই বলে আমরা যারা হাহুতাশ করছিলাম তাদের কথার জবাব দিতেই যেন অনেকটা হুট করেই জানুয়ারির শুরুতে পড়তে শুরু করলো শীত। গতকাল থেকেই ছিল ঠান্ডা বাতাস, আজ একেবারে হাড় কাঁপিয়ে দিচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.8 ডিগ্রি সেলসিয়াস। সেই সঙ্গে বাতাস শীতের তীব্রতা বাড়াচ্ছে, দেখা মিলছে না রোদেরও। জানা গেল এখানেই শেষ নয়, এ মাসেই আসছে শৈত্যপ্রবাহ, ফলে শীত আরও বাড়বে। সামনে কেমন শীত পড়বে, গোটা ডিসেম্বর পেরিয়ে ঝুপ করে কেন নামলো শীত, আর কতদিন থাকবে এমন আবহাওয়া, এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। এজন্য যুক্ত করতে চাই সহকর্মী জাকি আহমেদকে। জাকি, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
প্রথমেই জানতে চাইবো, এবার ঢাকায় দেরি করে কেন এলো শীত, আবহাওয়াবিদরা কি বলছেন?
আজকে বাংলা বছরের পৌষ মাসের 18 তারিখ। সাধারণত এর আগেই আমাদের দেশে শীতটা চলে আসে। ইংরেজি বছর হিসাবে সেটা আমরা সাধারণত নভেম্বর থেকেই শীতটা শুরু হয়, ডিসেম্বরে তো পুরো শীতটাই পড়ে যায়। কিন্তু এবার আমাদের ডিসেম্বর গিয়েছে পুরোটাই। বছরের প্রথম দিন, নতুন বছরের প্রথম দিনে এসে আমরা একটু শীত দেখেছি এবং আজকে 2 তারিখ, 2 জানুয়ারি 2025, আজ থেকে মোটামুটি একদমই শীতের প্রকোপটা বা শীতের আমেজটা টের পাচ্ছে ঢাকাবাসী বিশেষ করে। সবাই একদম শীতের কাপড় পরে এসেছে। কিন্তু গত মাসেই আসলে আমরা সবাই বলেছি যে এবার শীত কেন আসছে না। ডিসেম্বরে শীত পড়েনি। শীত না আসার পেছনে কারণ হিসেবে আবহাওয়াবিদরা যেটা বলছেন যে আসলে ডিসেম্বর মাসে স্বাভাবিকের তুলনায় তাপমাত্রাটা বেশি ছিল এবং এই সময় সাগরে অনেকগুলো লঘুচাপ ছিল, স্পেশালি তিনটার কথা তো তারা মেনশনই করেছেন, যার কারণে হচ্ছে শীতের মৌসুম হলেও ডিসেম্বরটাতে আমরা একেবারেই শীত পাইনি, শীতটা পড়েনি ঢাকায়।
এখন আমরা যে আবহাওয়া দেখছি সেটা আর কতদিন থাকবে, আর এবার কি জানুয়ারিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে?
বৃষ্টি আছে, তবে সেটা আরও কয়েকদিন পরে। আবহাওয়াবিদরা যেমন আজকে আমাকে জানিয়েছেন যে বছরের অন্যান্য বছরগুলোতে যেরকম জানুয়ারি মাসে বৃষ্টি হয় শীতের পাশাপাশি, সেই রকম আসলে এমনটা হবে না। চলতি মাসে বৃষ্টিপাত একটু কম হবে, তবে দুই একটা লঘুচাপ হবে, হবার আশঙ্কা করছেন আবহাওয়াবিদ সাহারা সুলতানা। তিনি বলছেন যে বৃষ্টিপাত হবে, সেটা হয়তো 7-8 তারিখের দিকে হতে পারে, তবে বৃষ্টিপাতটা কমার পরে আবার কিন্তু একটা cold wave বা শৈত্যপ্রবাহ হতে পারে। তবে খুব বেশি বৃষ্টিপাত আসলে হবার কথা তারা বলছেন না বা সম্ভাবনা সেরকম দেখাচ্ছে না এখনো আবহাওয়াবিদ। তবে সঙ্গে আবহাওয়াবিদরা আরও বলছেন যে এই সময়ে ঢাকায় দিনে এবং রাতে স্বাভাবিকের চাইতে বেশি থাকবে, যেই কারণে হচ্ছে শীতটা অনুভূত হবে বেশি, কিন্তু শীতের প্রকৃত মাত্রা সেটা না।
আচ্ছা, এবং এই যে তাপমাত্রার এই যে তারতম্যটা এবং শীতের অনুভূতি হওয়াটা, অনুভূতির যে মাত্রাটা, সেটা বেশ আরো কয়েকদিন থাকবে, 7-8 তারিখ পর্যন্ত থাকবেন বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন।
জাকিয়া, শৈত্যপ্রবাহের বিষয়ে কি পূর্বাভাস দেওয়া হয়েছে? dhaka সহ দেশের বিভিন্ন স্থানে তাপমাত্রা সর্বনিম্ন কত ডিগ্রিতে নামতে পারে, কি বলছেন সংশ্লিষ্টরা?
শৈত্যপ্রবাহ হবে, এটা চলতি মাসেই হবে এবং তার আশঙ্কাও করছেন এবং সেটা বেশ কয়েকটাই। তবে আপনাকে জানিয়ে রাখি যে শৈত্যপ্রবাহ আসলে বলা হয় দেশের তিনটা জায়গায়, পৃথক পৃথক তিনটি জায়গায় যখন 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা থাকে এবং সেটা 3 দিন পর্যন্ত কন্টিনিউ করে, চলতে থাকে ধারাবাহিকভাবে, তখনই আসলে সেটাকে শৈত্যপ্রবাহ বলা হয়। আর শৈত্যপ্রবাহের ধরন আছে, সেটাও আপনি জানেন আসলে। তো যেটা হয়েছে যে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে জানুয়ারি নিয়ে যেটা বলা হয়েছে যে দেশের পশ্চিম, উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলে দু একটি জায়গায় মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ হতে পারে। সেই সঙ্গে হচ্ছে অন্য কয়েকটি এলাকাতেও 2 থেকে 3টি মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ হতে পারে এবং সেটা চলতি মাসেই। শৈত্যপ্রবাহের যে ধরনগুলো রয়েছে, যে আবহাওয়া অধিদপ্তরের অনুসারে সর্বনিম্ন তাপমাত্রা 8.1 ডিগ্রি সেলসিয়াস থেকে 10 ডিগ্রি সেলসিয়াস হলে তাকে আসলে মৃদু শৈত্যপ্রবাহ বলা হয়। আর এই তাপমাত্রা যখন 6.1 থেকে 8 হবে তখন সেটা মাঝারি, আর তাপমাত্রা যখন 4.1 থেকে 6 ডিগ্রি হলে তা তীব্র, আর এর নিচে আসলে যখন তাপমাত্রা যায় তখন সেটাকে অতি তীব্র শৈত্যপ্রবাহ বলা হয়। আমাদের দেশে আসলে এই শৈত্যপ্রবাহ যদি হয়েও থাকে তাহলেও সেটা অতি তীব্র হবে না, এ কথাটা বলছেন আবহাওয়াবিদরা। আর বর্তমানে যে অবস্থা রয়েছে, কুয়াশার কারণে আমাদের শীতটা সেভাবে অনুভূত হচ্ছে না। কুয়াশার প্রভাব এরকম আরো কয়েকদিন থাকবে, অন্তত 2 থেকে 3 দিন থাকবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আর এরপর থেকে যে বৃষ্টিটা হবে সেটা স্বাভাবিক বা মাঝারি ধরনের হবে।
জাকিয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ জানতে পড়ুন shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মতামত, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।